আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমাদের রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো জীবনের প্রথম বিবাহ বার্ষিকী উপলক্ষে যে আয়োজন তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাবা মা ও হাজব্যান্ড আর ফ্যামিলি সকলে মিলে যে আয়োজনটা করেছে সেটি আজ আপনাদের সাথে ভাগ করে নেব। তো প্রথমে আমি এখানে মুরগির মাংস ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি।
এদিকে মুরগির মাংসগুলো প্রায় হয়ে এসেছে। তারপরে এখানে গরুর মাংসগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে রয়েছে ডাল, ডাল রান্নাটা হয়ে গেছে। প্রচুর গরমে ডাল হলে খুব ভালো লাগে। এখানে গরুর মাংস বসিয়ে দেওয়া হচ্ছে। এই যে সব মশলাগুলো এখন দেওয়া হবে। তো মশলাগুলো এখন খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমাদের মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন মাংস দিয়ে দেব। তো মাংসগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এখন ঢেকে দেব।
তো মুরগির মাংসটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর রান্না করেছি খেজুর গুড়ের পায়েস, খাঁটি দুধের। রয়েছে করলা ভাজি, বেগুন ভাজি, শসা, লেবু।
তো অনেক গরম পড়েছে, সেজন্য এখন সবাই তরমুজ কেটে খাচ্ছি।
রয়েছে সাদা ভাত, কারণ গরমের মধ্যে পোলাও বা বিরিয়ানি খেলে শরীর আরও খারাপ হয়ে যাবে, সেজন্য ভাতই করা হয়েছে।
তারপর রয়েছে গরুর মাংস, এগুলো রান্না হয়ে গেছে। আর এই তো আমাদের কেক, এটি আমার আন্টি নিজের হাতে বানিয়েছে, অনেক সুন্দর হয়েছে।
তো এখন কেক কাটা হবে।
আয় আমি একটি বোম সুন্দর বিনা।
সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।